আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোন, একটি প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি লক্ষ্য করেছেন, হঠাৎ করে মনটা একটু হালকা লাগছে? কষ্ট এখনও আছে, কিন্তু আগের মতো ভারী না। অনেক দিন ধরে দোয়া করছেন, কান্নাও করছেন, হয়তো এক সময় ভেঙেও পড়েছিলেন। কিন্তু আজ যদি আমি বলি, আপনার সেই কঠিন পরীক্ষার সময়টা শেষের দিকে, আর আল্লাহ আপনাকে খুব নীরবে সুখবরের দিকে নিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এমন ৫টি নিশানি আছে যেগুলো দেখা দিলে বুঝতে হবে পরীক্ষা শেষ, রহমতের দরজা খুলছে। এই নিশানিগুলো শুধু সবাই পায় না, যারা ধৈর্য ধরেছে তাদের জীবনেই এগুলো প্রকাশ পায়। তো ভিডিওটি স্কিপ করবেন না। শেষ নিশানিটা এমন, যেটা বুঝতে পারলে আপনি নিজেই বলবেন যে হ্যাঁ, এটাই আমার জীবনে ঘটেছে। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, হঠাৎ অন্তরে শান্তি আসা। প্রথম আলামতটা খুবই অদ্ভুত। সমস্যা এখনো পুরো শেষ হয়নি, কিন্তু অন্তরে এক ধরনের শান্তি চলে আসে। আগে যেই বিষয়টা আপনাকে ভেঙে দিত, এখন সেটা নিয়ে ভাবলেও মন আর অতটা অস্থির হয় না। এটা কেন হয় জানেন? কারণ আল্লাহ যখন পরীক্ষা শেষ করেন, তখন আগে অন্তরে শান্ত করেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। এই শান্তিই হলো সুখবর আসার আগের সিগন্যাল। যদি আপনি অনুভব করেন সব ঠিক হয়ে যাবে, যদিও কোনো প্রমাণ নেই, তাহলে বুঝবেন আল্লাহ কাজ শুরু করে দিয়েছেন। এক সময় কষ্ট আপনাকে ভেঙে দিত। ছোট্ট একটি কথা, একটি ঘটনা মনটা নড়বড়ে করে দিত। কিন্তু এখন কি হচ্ছে? কষ্ট আসছে, কিন্তু আপনি ভেঙে পড়ছেন না। আপনি হয়তো চুপ থাকছেন, ভাবছেন, কিন্তু ভেতরে একটি শক্ত জায়গা তৈরি হয়েছে। এই শক্তিটা আপনার না, এটি আল্লাহরই দেওয়া। আল্লাহ যখন পরীক্ষা শেষ করেন, তখন তিনি বান্দাকে আর কষ্টে দুর্বল হতে দেন না। এটাই হলো ঈমানের পরিণত অবস্থা।
দ্বিতীয় আলামত, দোয়ার ভাষা বদলে যাওয়া। দ্বিতীয় আলামতটি আরও গভীর। আগে আপনি দোয়া করতেন কান্না নিয়ে, যে হে আল্লাহ, আমাকে বাঁচাও। এখন দোয়ার ভাষা বদলে যায়, বলেন, হে আল্লাহ, আপনি যা ভালো মনে করেন তাই দিন। এই পর্যায়টা খুবই অল্প মানুষই পায়, কারণ এখানে এসে বান্দা বুঝে যায় আল্লাহর সিদ্ধান্তই সবচেয়ে সুন্দর। এটি ইমানের শক্তিশালী অবস্থান। আর এই জায়গায় আসার পরই আল্লাহর সাহায্য দ্রুত নেমে আসে। আগে একা থাকলেই বুকটা ভারী হয়ে যেত, এখন একা থাকলেও মনে হয় চলো একটু চুপচাপ থাকি, কারো সাথে কথা না হলেও আর অস্থির লাগে না। এটি নিঃসঙ্গতা না, এটাই হলো আল্লাহর সাথে সম্পর্ক গভীর হওয়া। সুখবর আসার আগে আল্লাহ বান্দাকে নিজের দিকে টেনে নেন। তৃতীয় আলামত, হঠাৎ মানুষ ও পরিস্থিতি দূরে সরে যাওয়া। এই আলামতটি অনেকের কাছে কষ্টকর লাগে। কিছু মানুষ হঠাৎ করে আপনার জীবন থেকে দূরে সরে যায়, সম্পর্ক ভাঙে, যোগাযোগ কমে। কিন্তু জানেন কেন? কারণ আল্লাহ সুখবর দেওয়ার আগে অপ্রয়োজনীয় মানুষগুলোকে সরিয়ে দেন, যাতে আপনার নতুন জীবনে কেউ বাধা না হয়। এটি শাস্তি না, এটি প্রস্তুতি। আপনি লক্ষ্য করছেন কখনো কোনো কারণ ছাড়াই চোখ ভিজে যাচ্ছে। আপনি তখনই দোয়া করছেন না, তবুও মনটা নরম হয়ে যাচ্ছে। এটি দুঃখের কান্না না, এটি হলো দোয়া কবুল হওয়ার আগের কান্না। অনেক সময় আল্লাহ বান্দার চোখের পানি দিয়েই দোয়া কবুল করে নেন। চতুর্থ আলামত, অল্পতেই সন্তুষ্টি ও শুকর বেড়ে যাওয়া। আপনি লক্ষ্য করবেন ছোট ছোট নিয়ামতেও আপনার মন ভরে যাচ্ছে। আগে যা তুচ্ছ লাগত, এখন সেটার জন্যই আলহামদুলিল্লাহ বেরিয়ে আসে। আল্লাহ যখন বড় কিছু দিতে চান, তখন বান্দাকে শুকরের যোগ্য করে তোলেন, কারণ শুকর বাড়লে নিয়ামত বাড়ে। যেই সব জিনিস এক সময় খুব জরুরি মনে হতো, মানুষ, সম্পর্ক, কথা, স্বীকৃতি, এখন সেগুলো নিয়ে আর অত মাথা ব্যথা নেই, কারণ আল্লাহ আপনার হৃদয় পরিষ্কার করছেন। যেখানে বড় নিয়ামত আসবে, সেখানে ছোট জিনিসের জায়গা থাকে না। পঞ্চম আলামত, ভবিষ্যৎ নিয়ে ভয়ের বদলে আশা আসা।
শেষ আলামতটা খুবই স্পষ্ট। আপনি আর আগের মতো ভবিষ্যৎ নিয়ে ভয় পান না। দুশ্চিন্তা আছে, কিন্তু ভরসা আরও বেশি মনে হয়। যা হবে ভালোই হবে। এটি সাধারণ অনুভূতি না, এটি হলো আল্লাহর পক্ষ থেকে সুখবর আসার আগের নিশ্চয়তা। কোনো প্রমাণ নেই, পরিস্থিতি এখনও কঠিন, কিন্তু তবুও মনে হয় কিছু একটা ভালো আসছে। এই আশা নিজের তৈরি না, এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া ইশারা। কারণ আল্লাহ কখনো মিথ্যা আশা দেন না। এখন একটু থামুন, এই জায়গাটায় এসে ভিডিও বন্ধ করবেন না। কারণ আপনি যদি এখান পর্যন্ত এসে থাকেন, তাহলে এটি কোনো কাকতালীয় না। আল্লাহ নিজেই আপনাকে এখানে এনেছেন। আপনি হয়তো জানেন না, কিন্তু আল্লাহ যখন কাউকে বড় সুখবর দিতে চান, তখন তিনি আগে সেই মানুষটাকে একদম ভেঙে দেন, যাতে সেই বুঝে যায় আল্লাহ ছাড়া আর কেউ নেই। আপনি কি মনে করতে পারেন, একটি সময় ছিল যখন আপনি ভাবতেন, এবার বুঝি আর পারব না, কিন্তু তারপরেও আপনি ভেঙে পড়েননি। এটাকেই বলে ঈমানের পরীক্ষা। আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, সেখানে পৌঁছানো সবার জন্য সহজ না। অনেক মানুষ এই পরীক্ষার মাঝপথেই আল্লাহর উপর অভিযোগ করে বসে, কিন্তু আপনি করছেন কি? কষ্ট নিয়েও আল্লাহর দরজা ছাড়েননি। এখন আমি আপনাকে খুব একটি গোপন কথা বলবো। আল্লাহ যখন বান্দার উপর সবচেয়ে বেশি সন্তুষ্ট হন, তখন তিনি বান্দাকে অপেক্ষায় রাখেন। কারণ অপেক্ষা ধৈর্য শেখায়, আর ধৈর্য জান্নাতের চাবি। আপনি ভাবছেন, এত দেরি কেন হলো? কিন্তু আল্লাহ ভাবছেন, এখনো প্রস্তুত না। আর আজকের এই মুহূর্তে এসেও যদি আপনার মনে হয় এবার কিছু একটা বদলাতে চলেছে, তাহলে বুঝবেন প্রস্তুতি শেষ। হয়তো সুখবরটা আপনি যেমন কল্পনা করছেন, ঠিক তেমন নাও হতে পারে। কিন্তু একটি কথা মনে রাখবেন, আল্লাহ যা দেন সেটি আমাদের কল্পনার চেয়েও সুন্দর হয়। কেউ হয়তো পাবে হালাল রিজিকের দরজা, কেউ পাবে সুস্থতা, কেউ পাবে ভাঙা সম্পর্কের বদলে শান্তির জীবন, আর কেউ পাবে এমন কিছু যেটার জন্য সে একদিন বলবে, এই আল্লাহ, দেরি করাটা ঠিকই ছিল। যদি এই পাঁচটি আলামতের দুটি বা তিনটি আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে নিশ্চিত থাকুন, আপনার কঠিন পরীক্ষার সময় শেষের পথে। আল্লাহ কখনো দোয়া শুনে দেরি করেন না। আপনার জীবনের এই কষ্টের অধ্যায়টা এখানেই শেষ না, এটা ছিল নতুন জীবনের শুরু।
এই চ্যানেলে আমরা কথা বলি তাদেরই জন্য যারা হাল ছেড়ে দেয়নি, যারা অন্ধকার থেকেও আলোর উপর ভরসা রেখেছে। তো ভিডিওটি ভালো লাগলে কাউকে পাঠিয়ে দিন যে কোনো কষ্টে আছে। হতে পারে এই ভিডিওটি তার জন্য আল্লাহর পাঠানো শেষ বার্তা। তো পরের ভিডিওটিতে আমি জানাবো সুখবর আসার ঠিক আগের রাতে কি কি অনুভূতি হয়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি। মনে রাখবেন, আপনার পরীক্ষা শেষ হয়েছে, এখন শুধু আল্লাহর উপরেই ভরসা রাখুন, তিনি সঠিক সময়ে দেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ না, নিচে কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমি আপনার উপর ভরসা রাখি। ইনশাআল্লাহ এই কমেন্টেই আপনার জন্য রহমতের দরজা খুলে দেবে।